সব মেয়েদেরই সংসার সাজানো একটা অভ্যাস হয়ে যায়। সব মেয়ে চায় সংসারে টুকিটাকি জিনিসপত্র কিনতে খুবই পছন্দ করে। তো সেম আমারও সংসারের জিনিসপত্র কিনতে খুবই ভালো লাগে। তো আজকে এত সুন্দর সুন্দর জিনিসপত্র আপনারা কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, আমি হচ্ছে সম্পূর্ণ দোকানের অ্যাড্রেস সহকারে আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আর এই দোকানে খুবই সুন্দর সুন্দর সব কিছুই ইউনিক, খুব সুন্দর জিনিসপত্র পেয়ে যাবেন। তো এই দোকানে আসতে হলে প্রথমে হচ্ছে আমাদেরকে গাবতলী থেকে একটা সিএনজিতে আসছি আমি। ওখান থেকে সিএনজি ভাড়া নিয়েছে আপনার হচ্ছে 250 টাকা। এটা পর্বত থেকে, ওখানে যে গাবতলীর পাশে, তো ওখান থেকে একটা সিএনজি নিলাম। তো যেতে হবে Mohammadpur bus stand. Mohammadpur bus stand বললেই চিনে যাবে। আমাদের ভাড়া ছিল হচ্ছে 250 টাকা। তো আমি হচ্ছে আপনাদেরকে A to Z বিস্তারিত অ্যাড্রেসের ডিটেলসটা দেখাবো। এটাই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দোকান, ওই যে কালো কালারের যেটা দেখা যাচ্ছে ওইটাই। আমরা হচ্ছে এখন উপরের দিকে উঠতেছি। শোরুমটার নাম ছিল হচ্ছে স্টিল কাইট। তো আমরা হচ্ছে রোডের অপর সাইডে এসে এই যে এটার দোতলায় সাইডে হচ্ছে রিগালের শোরুম আছে, অপর সাইডে হচ্ছে স্টিল কাইটের শোরুম। তো আমরা হচ্ছে এখন ভিতরের দিকে চলে যাচ্ছি। আর ভিতরের দিকে এসে আমার চোখে পড়লো এই ডাইনিং টেবিলটা। আসলে এটা খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। শুধুমাত্র টেবিলটার দাম ছিল 1,50,000 টাকা। প্রত্যেকটা জিনিসের ভিন্ন ভিন্ন করে দাম দেওয়া আছে। চেয়ারগুলোর দাম ছিল পার চেয়ার 20,000 করে। তো প্রত্যেকটা চেয়ারের উপরে কিন্তু এটার দামটা দেয়া আছে। চেয়ারগুলোও ভিন্ন এবং টেবিলটাও সম্পূর্ণ ভিন্ন। টেবিলের উপরটা কিন্তু মার্বেলের ছিল। আর এই টেবিলটার দাম হচ্ছে 1,70,000 টাকা। এটাও মার্বেলের। আর এই টেবিলটাও কিন্তু খুবই সুন্দর, মানে কালারটা একটু অন্য রকমের। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। তো আর চেয়ারগুলোর দাম ছিল এখানে 22,000 করে পার চেয়ার, 22,000 করে পার চেয়ারের দাম ছিল। তো 6 চেয়ারের দাম যেরকমটা আসে তার সাথে টেবিলের দামটা অ্যাড হবে। তো তাতে দেখা যায় এক একটা টেবিলের দাম 2 লক্ষ প্লাস হয়ে যায়। টেবিল এবং চেয়ার তার মানে খুবই এক একটা প্রায় 3 লাখের মতো, কিছুটা 2.5 লাখের মতো এরকম হয়ে যায়। তো যাই হোক, দামটাও যেমন দেখতেও কিন্তু খুবই সুন্দর। এখানে ওনাদের হচ্ছে তিনটা টেবিল বানানো ছিল, ডাইনিং টেবিল। আপনারা আপনাদের পছন্দ মতো বানাতে পারবেন, যে যেরকম ডিজাইনই দেন না কেন তারা ওইভাবে বানিয়ে দিতে পারবে। আর এই সোফাটার দাম ছিল হচ্ছে 18,000 এবং এই প্রত্যেকটার উপরে দাম দেয়া আছে। তো এগুলো হচ্ছে এদের শোরুমে রাখা। এছাড়াও হচ্ছে কিছু শোরুমে আসলে কিছু ক্যাটালগ ডিজাইন আছে, ওগুলো দেখে আপনাদের পছন্দ মতো আপনারা কালার চুজ করে বানাতে পারবেন। আর এই সোফাটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে।
তো পার্স এক একটা সোফাই হচ্ছে 55,000 করে পার সোফা। তো এবার হিসাব করেন যে তিনটা সোফা, আরও দুইটা, আরও একটা একটা, তো পাঁচটা আর হচ্ছে সাতটা। তো সাতটার দাম কেমন আসে? তো হয়তো এর থেকে আপনারা হচ্ছে 8% ডিসকাউন্ট পাবেন। আর এখানে আছে একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটাও কিন্তু বেশ সুন্দর। এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে হচ্ছে, দেখতে পাচ্ছেন, 85,000। এর থেকে 8% ডিসকাউন্ট পাওয়া যাবে। তো এর বেশি কিছু না, ঢাকার ভেতরে যদি হয় তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ওনারা হচ্ছে ফ্রি করে দিতে পারবে। বাট আমার কাছে মনে হলো দু একটা শোরুমের থেকে এদের দামটাও যেমন একটু বেশি, এদের কাজের কোয়ালিটি প্লাস হচ্ছে প্রত্যেকটা জিনিসের মানে দেখতেও সুন্দর এবং সব কিছুই সুন্দর আর কি, কিছুটা ইউনিক। তো আপনারা হচ্ছে শোরুমে আসলে দেখতে পারবেন। আর আমি এখানে এসেছিলাম অফিসিয়াল টেবিল নেওয়ার জন্য, যেটা হচ্ছে এদের শোরুমে ছিল না। আমি হচ্ছে এদের ক্যাটালগ দেখে তারপরে হচ্ছে বানিয়ে অর্ডার করে নিয়ে যাব। তো এরকমেরই প্রত্যেকটা জিনিসেরই দাম। আমি মানে টেবিলটা ফাইনাল বানানোর পরে আপনাদেরকে দেখাবো যে আসলে কীরকম বানিয়েছি, দামটাও কেমন পড়েছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমি অলরেডি হচ্ছে বানাতে দিয়ে যাচ্ছি। তো ভাবলাম যে এটার হচ্ছে একটা ভিডিও করে নেই, যেহেতু এদের শোরুমে সব কিছুই আছে এবং সব কিছুই দেখতে খুবই ভালো লেগেছে আমার কাছে। আমি আমার অফিসের জন্য একটা টেবিল সেট নিয়ে যাব। সব থেকে মনে হয় এই সোফাটার দামই কম আছে। এই সোফাটার দাম হচ্ছে 16,000 করে। এর থেকে আর কোনো কিছু কম দামের এখানে অবশ্য দেখতে পাচ্ছি না। তো আপনারা চাইলে অবশ্যই শোরুমটা ভিজিট করতে পারেন, কিছু কিছু ইউনিক ডিজাইনের পেয়ে যাবেন। তো যদি তারপরেও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার ট্রাই করব। আর এদের অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও শুরুতেই কিন্তু পেয়ে যাবেন অলরেডি দোকানের ছবি সহকারে। আর বাসায় যদি এরকম কিছু ফার্নিচার থাকে তো বাসার লুকটাই কিন্তু পুরোটাই একদম চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আমরা হচ্ছে এদেরকে বানাতে দিয়ে এদের সাথে ফাইনাল সব কিছু করে এখন চলে যাচ্ছি। টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।